আমি প্রচুর লিখি, আর প্রচুর লেখার পেছনে একটা বড় জিনিস কাজ করে যে আসলে আমি ঠিক মতো চিন্তা করতে চাই এবং যত বেশি লিখি তত আমার চিন্তার ফ্রেমওয়ার্কটা ঠিক হয়। আসলে আমরা যখন কোনো কিছু লিখি তখন কিন্তু সেই লেখা লেখার জন্য যে ফ্রেমওয়ার্কটা সেটা কিন্তু আস্তে আস্তে তৈরি হতে থাকে। তবে এটা ঠিক যে আমি যত বেশি টাইপ করি তার থেকে বেশি হাতে লিখি। এটার একটা বড় একটা কারণ আছে যে আমি যে টাইপ যে স্লো করি সেরকম না, মানে আমার একটা মিডিয়াম আমি টাইপ করতে পারি। তবে এই মিডিয়াম টাইপের পাশাপাশি আমি কিন্তু প্রচুর হাতে লিখি। হাতে লেখার পেছনে কারণ কি, সেটা হচ্ছে গিয়ে ধরা যাক আমাদের ব্রেইন যেই স্পিডে, মানে আমাদের ব্রেইন যেই স্পিডে আসলে কাজ করে বা যেই স্পিডে থট প্রসেসটা চিন্তা করতে পারে, সেই স্পিডে কিন্তু আমরা লিখতে পারি না। So when we write down, মানে আমরা যখন আসলে কাগজে লিখি তখন কিন্তু আমার কন্টিনিউয়াস ব্রেইন কিন্তু আমার ওইটাকে কন্টেক্সচুয়ালাইজেশন করতেছে, সেটাকে সামারাইজ করতেছে এবং ফাইনালি ওটা যখন আমি হাতে লিখছি সেটাকে এমন একটা কমপ্লিটনেস একটা জায়গাতে এনে তারপরে কিন্তু আমার হাত দিয়ে ওটা বেরোচ্ছে। It's not that আমি এটা আসলে যা চিন্তা করছি তাই লিখতে পারছি, তাহলে তো শর্ট হ্যান্ড লোকজন লিখতো না। সো আমার কথা হচ্ছে যে আমরা কেন হাতে লিখতে চাইবো? হাতে লেখার পিছনে একটা বড় কারণ হচ্ছে গিয়ে আমি যখন নর্মালি টাইপ করি বা নর্মালি আমরা যখন ডিকটেশন করি বা নর্মালি আমরা যখন চিন্তা করি তখন কিন্তু it runs really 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 wild, but then when you write it gives you a framework যে না, আমাকে আসলে এইটা লিখতে হবে, আমাকে এটাকে এই লেভেলে প্রসেস করতে হবে বা আমাকে এই লেভেলে যে এক্সট্রা যে মোটর, মানে এটাকে আমরা বলি যে মোটর স্কিল, মানে আমি চিন্তা করছি তার সাথে সাথে আমার হাতের মোটর স্কিলটাও কিন্তু কাজ করছে। তার মানে হচ্ছে কি আমাদের মোটর স্কিলটা এভাবে ব্যাপারটা যে আমি যেটা চিন্তা করছি তার পাশাপাশি আমার হাত দিয়ে লিখছি বা হাত দিয়ে লেখাটাও কিন্তু কাইন্ড অফ লাইক মোটর স্কিলের পাশাপাশি এটাকে আমরা বলি মেটাকগনিশন, মানে আমি আসলে kind of like reflecting back what I am thinking and also it is also reflecting back to me যে না আসলে কি লিখলে আসলে এটাকে কমপ্লিটনেস আসবে। তো এই জন্য আমি মনে করি যে আমরা যখন লিখি তখন ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, সেন্সরি প্রসেসিং এবং ভিশন, পাশাপাশি মোটর স্কিল, এই সবগুলোর কিন্তু কানেক্টিভিটি কিন্তু একটা জায়গায় এসে পৌঁছায়, আর সেইটাই কিন্তু আসলে আমরা এটা নিয়ে আলাপ করি। তবে এটার পাশাপাশি আরেকটা জিনিস আমি বিশ্বাস করি যে when when we right, সেখানে আমি যে জিনিসটা আমি বিশ্বাস করি যে আসলে আমরা যখন এটাকে মেমোরিতে প্রসেস করি তখন কিন্তু we get some deeper understanding. এই জন্য কিন্তু আমরা আসলে এটাকে লিখতে চাই এবং সেখানে কিন্তু we do we not only summarize, paraphrase, but also we synthesize the material. যে আমার এই যে আমি লিখছি সেটা একটা সিনথেসাইজেশন আসে তারপর হচ্ছে গিয়ে কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসে, যে আমি যখন লিখি, যখন আমি বলি তখন হয় না, আবার আমি যখন একজনকে বোঝাতে যাই তখন কিন্তু আমার আরেকটা আন্ডারস্ট্যান্ডিং আসে। তো এই জন্যই আমাদের অনেক সময় আমরা কি করি যে লং টার্ম মেমোরি রিটেনশনের জন্য কিন্তু আমরা লিখি। মানে আমরা যখন ছোটোবেলায় আমরা পড়ালেখা করতাম তখন কিন্তু আমরা আসলে লিখতাম, লিখে লিখে পড়তাম, কারণ it has a improved long term memory retention kind of and and also recall, মানে I can also recall, যেটাকে জেনারেশন ইফেক্ট বলা হয়। তো এইটা একটা খুব জরুরি এবং তার পাশাপাশি ক্রিয়েটিভিটি বাড়ে। আমি যখন এটা হাতে লিখি ক্রিয়েটিভিটি বাড়ে, আইডিয়া জেনারেশন হয় এবং এর পাশাপাশি it has a kind of like এই হ্যান্ড রাইটিংটা কিন্তু আমাদের ইন্টারনাল রিফ্লেকশন এবং আমাদের যে থট প্রসেসটা আছে সেই থট প্রসেসের মধ্যে একটা কানেকশন তৈরি করে দেয়। That's why আমরা যখন একটা জায়গায়, বিশেষ করে আমি যখন কলমে লিখি তখন কিন্তু আমি ব্ল্যাঙ্ক পেজে নন লিনিয়ার থিঙ্কিং, যেমন we can draw arrow, we can also create mind map, we can do doodling, and also we can see some pattern, and also we need to be able to generate unique idea যে কীভাবে এই জিনিসটাকে স্ট্রাকচারে ফেলা যায়, যেটা আমরা ডিজিটালি ফেলতে পারি না বা ডিজিটালি সেটাকে আমরা আসলে করতে চাই না। সো এটা একটা ইস্যু। তারপর এটা কলম দিয়ে যখন আমরা লিখি তখন কিন্তু it has fewer distraction, মানে মোবাইলে যেরকম ডিস্ট্রাকশন হয় সেই ডিস্ট্রাকশন কম হয়। সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে থাকতে চাইলে pen is a mightier, pen is mightier. তারপর হচ্ছে গিয়ে when we write uh, we have a emotional regulation, যে আমার আসলে ইমোশনাল যে এক্সট্রা যে ইমোশনাল যে থট প্রসেস সেটাকে কিন্তু একটা রেগুলেশনের মধ্যে আসে, and we get more clarity more clarity on this. তো আজকে আমি এলাম যে অফকোর্স আমি প্রচুর বই, মানে বই না, বইয়ের পাশাপাশি আমি টেন পার্সেন্ট বই লিখি আর নাইনটি পার্সেন্ট গার্বেজ লিখি। সো আমার গার্বেজের আমার গার্বেজ লেখার মানে সাথী কারা? এই সাথী হচ্ছে গিয়ে this is the kind of like আমি আসলে প্রচুর গার্বেজ লিখি এবং ফাউন্টেন পেন, এটা হচ্ছে গিয়ে যেমন আমি যদি আমাকে অনেকে প্রশ্ন করে যে how should I start my writing with fountain pen, তো আমি সবাইকে এইটা এইটা দেখাই, এই পেনটা আমি দেখাই। This is Pilot V pen Varsity, Pilot Varsity. এবং সবচেয়ে মজার কথা হচ্ছে যে এটা মাত্র দেড়শো টাকার একটা পেন। এবং এটা যদি আমি আপনাদের দেখাই যে এই পেনটা আসলে খুবই চমৎকার লেখে, not that এটা মাখনের মতো লেখে, বাট আমি মনে করি যে এটা ভালোই লেখে। তবে আমি এই কলমটা আমি কেনার পিছনে একটা বড় কারণ হচ্ছে গিয়ে এর যে কালিটা, এই কালিটা কিন্তু আমি অন্য কোথাও পাই না। তো এরকম মাঝে মাঝে হয় যে আমি এই কলমগুলো হচ্ছে ডিসপোজেবল, মানে হচ্ছে you write once and throw it away. তো দেড়শো টাকার এই কলমটা, this can be a starter point. কিছুটা আমি মনে করি যে is good to start with. দেড়শো টাকাতে আপনি যেরকম পাচ্ছেন, বাট কালিটা is fantastic. এই কল এই কালিটা আমি আসলে কোথাও পাই না। সো পাইলটের ভি পেন দেড়শো টাকা, this is a starting point. Second হচ্ছে গিয়ে আপনি একটু যদি বাজেট বাড়াতে চান, because this is something is clearing your mind, সেটা হচ্ছে গিয়ে this is the pen, যেটা হচ্ছে গিয়ে প্লাটিনামের প্লাটিনামের preppy. This is a very good pen in a sense যে এই এই কলমটার যে আমি মনে করি যে এই কলমটার যে জাপানিজ কলম, এবং এই কলমটা আমি বলবো যে মানে এই কোম্পানিটা হচ্ছে উনিশশো উনিশ সালের কোম্পানি, উনিশশো উনিশ সালের কোম্পানি, এবং এই কোম্পানির প্রায় পঞ্চাশটার মতো কলম আমার কাছে আছে, and which is a very good pen, very thoughtfully design. এবং এটাতে আমি মনে করি যে লেখাটা মাখনের মতো। আপনি প্রেপির পয়েন্ট ফাইভ, যেটা প্রেপির পয়েন্ট ফাইভ সেটা আপনি নেবেন, এবং প্লাটিনাম প্রেপির point five medium nib, you start with this, মাখনের মতো। মানে যদিও stainless steel nib, not iridium nib বা এটা গোল্ড নিব না, বাট it writes beautifully. আমি যখন লিখি তখন আমার একটা you you ইউফোরিয়ার মতো হয় যে this is so so nice. তো this one, and also I have lot of variants on on platinum. So um, this is also another uh, platinum. Um, this is blue, blue black kind of thing, and this is a beautiful one. And also uh, it is uh, translucent. এই কলমটা বেশ ট্রান্সলুসেন্ট, আমি বলবো যে চমৎকার একটা পেন, মানে একদম এন্ড টু এন্ড সব কিছু দেখা যায়, ভেরি ট্রান্সলুসেন্ট। বাট আপনি যদি আবার পাইলট ঘরানার হন, অনেকে আবার বলেন যে না আমি পাইলট, না আমি পাইলট পছন্দ করি, because আপনি তো বললেন যে আমার প্রথম কলমটা হচ্ছে পাইলট, পাইলট ভি পেন মানে ভার্সিটি পেন, দেড়শো টাকা। মানে এর কালিটা, এর ব্লু কালিটা, এর টেক্সচার এবং এর ইয়েটা অসাধারণ, অসাধারণ, মানে এত সুন্দর একটা কালি, মানে আমার মানে আমার লিখতে আমার খুব ভালো লাগে, যদিও একটু স্ক্র্যাচি, বাট লিখতে ভালো লাগে। তো তারা যারা পাইলট ইয়ে তারা এই কলমটা দেখতে পারেন। This is কাকুনো, পাইলটের কাকুনো, এবং এটা একটা চমৎকার কলম। আমি এই কলমটা আমি মনে করি যে এই কলমটা আপনি দেখতে পারেন, বাট এটার থেকে মিডিয়াম নিব, প্লাটিনাম প্রেপি আরও স্মুথ, আরও স্মুথ, এটাও স্মুথ, এটাও স্মুথ, এটা এটাও স্মুথ, বাট এটা দেখতে পারেন যেটা আসলে কিভাবে কাজ করে। সো এটা আসলে আমি মনে করি যে ভালো, ভালো একটা কলম, কাকুনো, পাইলটের কাকুনো, ইয়েস, প্লাটুনের কাকুনো, it's it's good pen. এবং এটার দাম হচ্ছে গিয়ে প্রায় এগারোশো টাকার মতো, এগারোশো প্লাস মাইনাস। আর প্লাটিনাম প্রেপি, এটা আমি সবসময় কিনতাম পাঁচশো টাকার মতো করে, কিন্তু এখন দাম বেড়ে গেছে, এটা প্রায় সাতশো টাকার মতো আর কি। Platinum Preppy and my favourite pen. Platinum company আমাকে কোনো ধরনের এন্ডোর্সমেন্ট করে না, বাট আমি still I am a fan of Platinum, এবং আমি সব সব জায়গায় আমি এই প্রেপি এটা বলি because so chip, এবং এটার মধ্যে মানে কালি লিক হয় না। It has a beautiful mechanism, Kali leak হয় না। আর দুই নম্বর হচ্ছে যে এটার যে মেকানিজম, এটাকে স্লিপ পেটেন্টেড স্লিপ টেকনোলজি বলে ওটাকে। এইটা হচ্ছে গিয়ে কাইন্ড অফ লাইক কালি কখনো লিক হয় না। দুই নম্বর হচ্ছে যে আপনি দুই বছর বা তিন বছর পরে, আপনি দুই বছর বা তিন বছর পর যদি আপনি এটা খুলে লিখতে চাইবেন, ভয়লা, প্রথম থেকে আপনার লেখা শুরু করবে। তার মানে হচ্ছে গিয়ে এর ড্রাইংয়ের এই যে পেটেন্টেড টেকনোলজিটা এসে এসে অন্য লেভেলের জিনিস। এই জন্যই আসলে আমি মানে প্লাটিনামের ভক্ত, because they know exactly যে আমার কি কি প্রবলেম সে সমাধান করতে পারবে।